আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনাকে একটা প্রশ্ন করছি।
হ্যাঁ, অবশ্যই করেন।
প্রশ্নের উত্তরটা দিবেন কেমন?
জি।
তো কোন হাঁস ডিম পাড়ে না?
কোন হাঁস ডিম পারে না?
হ্যাঁ।
সব হাঁসই তো ডিম পারে, কোন হাঁসে আবার পারে না?
একটা হাঁস আছে যেটা ডিম পাড়ে না।
সব হাঁসেই পারে, আমি জানি।
আরে ভাই, আমি বললাম তো একটা হাঁস আছে যে পারে না, ডিম পাড়ে না।
একটা হাঁস আছে ডিম পারে না।
না। বলেন।
ছেলে হাঁস।
<clears throat> ছেলে হাঁস বলতে কি আপনি ছেলেদের বুঝাইলেন?
ছেলে হাঁস কখনো ডিম পারে না। হ্যাঁ।
ওকে, তো আমি কি ভাঙাবো যে কোন হাঁস ডিম পারে না?
আপনি যদি একটু ভাঙায়া বলে দেন দর্শকদের তো ভালো হবে।
তো আপু পারেনি, তো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইতিহাস কখনো ডিম পারে না, ইতিহাস ইতিহাসই রয়ে যায়। তো আপনারা, আমি যেটা বললাম সেটা তো ঠিক, আর আপনারা যদি বলেন যে ভুল, তো আপনারা সঠিকটা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।